দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। দেশের মোট ভোটার ১২,৩৭,৩২,২৭৪ জন। জুনে প্রকাশ হবে দ্বিতীয় তালিকা। ডিসেম্বরে নির্বাচন করতে দৃশ্যমান উদ্যোগ না নেওয়া হলে ষড়যন্ত্র বাড়বে মন্তব্য বিএনপি নেতাদের। জুলাইয়ের শহীদ আবু সাইদ হত্যা মামলার ৪ আসামিকে ৯ এপ্রিল হাজিরের নির্দেশ ট্রাইব্যুনালের। রমজানের শুরুতে জমজমাট ইফতার বাজার, ঈদের কেনাকাটা করতে বিপণী বিতানে ভিড় বাড়ছে। এবারে পুরো আয়োজন। দেশে এখন ভোটার ১২,৩৭,৩২,২৭৪ জন। এবার ভোটার বেড়েছে ১৯ লাখের কিছু বেশি। রবিবার হালনাগাদ করা চূড়ান্ত তালিকা তথ্য প্রকাশ করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এ সময় তিনি জানিয়েছেন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনই কমিশনের একমাত্র লক্ষ্য।
২০ জানুয়ারি বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহের মাধ্যমে তালিকা হালনাগাদের কাজ শুরু করে নির্বাচন কমিশন। ৩ ফেব্রুয়ারি পর্যন্ত চলে এই কার্যক্রম। রবিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সামনে জাতীয় ভোটার দিবস উদযাপন অনুষ্ঠানে হালনাগাদ করা তালিকা প্রকাশ করেন প্রধান নির্বাচন কমিশনার। এবার ভোটার বেড়েছে শতকরা ১.৫৪ ভাগ।
ভোটার সংখ্যা দাঁড়িয়েছে ১২,৩৭,৩২,২৭৪। তার মধ্যে পুরুষ হচ্ছে ৬,৩৩,৬১,৬১৫, আর মহিলা ভোটার হচ্ছে ৬,০৩,৬৯,৬৬৫, আর হিজড়া জনগোষ্ঠী আছে ৯৯৪।
পরে নির্বাচন ভবনের সামনে থেকে ভোটার দিবসের র্যালি বের করা হয়। এবারের প্রতিপাদ্য, তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে। দিনটি উপলক্ষে ইসি অডিটোরিয়ামে ছিল আলোচনা সভা। অনুষ্ঠানে জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত কয়েকজনকে দেয়া হয় স্মার্ট কার্ড।
এরপরে জনাব মোহাম্মদ রাসেল রানা।
নির্বাচন কমিশনাররা জানান, গ্রহণযোগ্য নির্বাচনের অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যে তাঁরা কাজ করছেন।
রাতের বেলায় সিল মারা দেখতে চাই না, কোনো কর্তৃপক্ষের কোনো প্রভাব দেখতে চাই না। আমরা দেখতে চাই একটা স্বচ্ছ সুন্দর ভোট উৎসব।
যদি আমরা একটা বদ্ধ ঘরে রুদ্ধদ্বার রুমে যদি সেই ভোট অনুষ্ঠান করি, তাহলে কি সেটা স্বচ্ছ হবে? নিশ্চয় হবে না। তাই আমি চাই আমাদের এই নির্বাচনটা হোক খোলা মাঠে।
পরে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। তিনিও অবাধ গ্রহণযোগ্য নির্বাচনে গুরুত্বারোপ করেন।
ভোট সন্ত্রাস করে আপাত দৃষ্টিতে জেতা যায়, কিন্তু আখেরে নিজের জন্য, দলের জন্য, দেশের জন্য সর্বনাশ ডেকে আনতে হয়।
সিইসি বলেন, রাজনৈতিক দলগুলো আচরণবিধি মেনে সুষ্ঠু ভোটের প্রতিশ্রুতি দিলে নির্বাচন কমিশনের কাজ সহজ হয়ে যায়।
নির্বাচনী আচরণবিধি মানার ক্ষেত্রে একটা দলীয় চাপ থাকবে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য দৃশ্যমান উদ্যোগ নিতে হবে, দেরি হলে ষড়যন্ত্র বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রবিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি আরও বলেছেন, জাতির মধ্যে যে অস্থিরতা রয়েছে তা কাটাতে হলে একটি নির্বাচন প্রয়োজন। যতদিন যাচ্ছে গণতন্ত্র বাধাগ্রস্ত করার কূটকৌশল লক্ষ্য করা যাচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ।
জাতিসংঘ ফ্যাক্টস ফাইন্ডিং কমিটি সেই কর্মকাণ্ডগুলো জনসমক্ষে প্রকাশিত এবং দৃশ্যমান হতে হবে যে আমরা আসলেই সেদিকে যাচ্ছি কিনা। কারণ যত দীর্ঘায়িত হবে এই গণতন্ত্রের উত্তরণের যাত্রাপথটা, তত বেশি বিভিন্ন রকমের অস্থির অবস্থা সৃষ্টির একটা সুযোগ নেবে পতিত স্বৈরাচার এবং তার দোসররা। সেই সময়টা যাতে দীর্ঘায়িত না হয় সেটাই হচ্ছে আমাদের প্রস্তাব।
গত বছরের ৫ আগস্টের পর যা ঘটেছে তা রাজনৈতিক বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রবিবার রাজধানীর মিরপুরে ওলামায়ে কেরাম ও ইয়াতিমদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলের আয়োজন করে ঢাকা মহানগর উত্তর জামায়াত। এতে জামায়াত আমির বলেন, বিগত সময়ে অপরাধীদের উন্মুক্তভাবে ছেড়ে দিয়ে আলেম ওলামাদের জেলে আটকে রেখেছিল পতিত শেখ হাসিনা সরকার। গত বছরের ৫ আগস্টের বিপ্লবের পর দেশে বড় ধরনের সংঘাত হতেও পারত, কিন্তু তার কিছুই হয়নি। দেশবাসীকে আইন নিজের হাতে তুলে না নেয়ার আহ্বান জানিয়েছেন জামাতের এই আমির।
এবার যে পরিবর্তন 5 আগস্ট হলো, আপনারা সাক্ষী, এই দেশের উলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির বিশেষভাবে সকল ধর্মের মানুষের নিরাপত্তার দায়িত্ব এই জমিনে পালন করেছে। যা হতে পারত আল্লাহু আকবার, তার কিছুই হয়নি। তারপরেও ছিটাফুটা যা হয়েছে তার 99% কারণ হচ্ছে রাজনৈতিক, এটা ধর্মীয় নয়।
জুলাই আন্দোলনে শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যা মামলার ৪ আসামিকে ৯ এপ্রিল হাজির করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে চিফ প্রসিকিউটর জানিয়েছেন, শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার তদন্ত চলতি মাসেই শেষ হবে।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত বছরের ১৬ জুলাই প্রাণ হারান রংপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। পুলিশের গুলিতে তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ রয়েছে। এ ঘটনায় স্থানীয় থানায় মামলা দায়ের করা হয়। বিষয়টি নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দেয় আবু সাইদের পরিবার। এরই পরিপ্রেক্ষিতে রংপুরে দায়ের করা মামলায় গ্রেপ্তার ৪ আসামিকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করার নির্দেশনা চেয়ে আবেদন করে প্রসিকিউশন। রবিবার পুলিশের সাবেক এএসআই আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম ও ছাত্রলীগের তৎকালীন নেতা এমরান চৌধুরী আকাশকে হাজির করার নির্দেশ দেয়া হয়।
আবু সাইদের ঘটনায় শেখ হাসিনার হুকুমের কথা সবকিছু উল্লেখ থাকবে, কিন্তু এইখানে শেখ হাসিনা বাদে বাকি যারা পারপিট্রেটর গ্রাউন্ডে ছিলেন তাদের বিরুদ্ধে রিপোর্টটা দাখিল হবে। আর মোট আসামি কত হবে সেটা তদন্ত রিপোর্ট যখন আমরা পাবো তখন বলা যাবে। এখন পর্যন্ত আমরা চারজনকে এই মামলার অভিযুক্ত হিসাবে আজকে কোর্টের কাছ থেকে আদেশ পেয়েছি। এই চারজন সরাসরি সম্পৃক্ত, দুজন তো গুলি করেছে বুকে, আর দুজন হামলা করেছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্বয়ং এই হামলার সাথে জড়িত ছিল।
তিনি জানান, দেশজুড়ে হত্যাকাণ্ডের নির্দেশ দেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শিগগিরই শেষ হবে।
শেখ হাসিনার বিরুদ্ধে যে তদন্ত রিপোর্ট সেটা আমরা পেয়ে যাব। চূড়ান্ত দফার কাজ চলছে, আশা করছি এ মাসের মধ্যে আমরা পেয়ে যাব। তদন্ত সংস্থা দিনরাত কাজ করছেন, বাট তারপরেও চূড়ান্ত কথা তো তদন্ত সংস্থাই বলবেন। আমরা আশা করছি এ মাসের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে যে তদন্ত রিপোর্ট সেটা আমরা পেয়ে যাব।
মানবতাবিরোধী অপরাধের অন্যান্য মামলার তদন্তও দ্রুত এগিয়ে চলেছে বলে জানান ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে আরএফএল ওয়ার্ড্রোব ঈদ বাজারের খবর। রমজানের শুরুতেই জমে উঠেছে ঈদের কেনাকাটা। ভিড় এড়াতে শুরুর দিকেই ঈদের কেনাকাটার ঝক্কি সেরে ফেলছেন অনেকেই। বিপণী বিতানগুলো সাজানো হয়েছে নিত্য নতুন নকশা আর হাল ফ্যাশনের সঙ্গে মানানসই কাপড়ের সমাহারে।
ইসলাম ধর্মাবলম্বীদের জন্য শুরু হয়েছে রহমতের মাস। এক মাস সিয়াম সাধনার পর আসবে খুশির ঈদ। ঈদকে সামনে রেখে তাই রঙিন হয়ে উঠছে রাজধানীর বিপণী বিতানগুলো। বাহারি পোশাক আর নানান পণ্যের অফার এবং মূল্য ছাড়ে ক্রেতাদের আকৃষ্ট করতে চলছে প্রস্তুতি।
নিজেদের কারচুপির কাজের মাল আছে, মানে এমব্রয়ডারি, দেশি এমব্রয়ডারি সুতার মাল আছে, কটন সুতার খুব ভালো মাল।
ঈদটা গরমে পড়েছে। সুতি কালেকশন, ভ্যারাইটিস কালেকশন আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, আর যেহেতু মেয়েদের লাক্সারি ড্রেসগুলো পাকিস্তানি আছে, ইন্ডিয়ান ক্যাটালগ আছে।
20 রমজানের পরের থেকে আমাদের ওই অফারটা দেওয়া হয়, কাস্টমার খুশি হয়, আমরা রিজনেবল প্রাইসে মাল বিক্রি করি।
সপ্তাহের প্রথম কর্মদিবস, প্রথম রোজা হলেও ব্যস্ত নগরবাসীর অনেকেই শেষ সময়ের ভিড় এড়াতে আগেভাগেই সেরে নিচ্ছেন কেনাকাটা।
আজকে আসার উদ্দেশ্য হচ্ছে প্রথম রোজাতে মানুষ ভিড় কম থাকে।
আমার জন্য, আমার ওয়াইফের জন্য, শাশুড়ির জন্য, ছেলে মেয়ের জন্য, সবার জন্য নিচে, আমারটা বাকি নিচে।
দামেরও একটা ভেরি করে, দেখা যায় সামনে আরও সেম প্রোডাক্টেরই ভ্যালু বেশি বেড়ে যাবে, এজন্যই ফার্স্ট দিন একটু কম ভিড়ের মধ্যে আর কি শপিং করতে চাচ্ছি।
ফ্যাশন হাউসগুলোতে এরই মধ্যে পৌঁছেছে ঈদ কালেকশন। রমজানের মধ্যে পোশাক ও পণ্যের সম্ভার আরও বাড়বে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
রমজানের শুরুর দিন থেকেই পুরান ঢাকার চকবাজারে বাহারি ইফতারের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। মজাদার ইফতারের স্বাদ নিতে সেখানে ভিড় করছেন রাজধানীবাসী। এবারে রমজানে ভালো বিক্রির প্রত্যাশা এই ব্যবসায়ীদের।
যুগ যুগ ধরে রাজধানীবাসীর ইফতারে রসনার স্বাদ মেটাচ্ছে চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজার। প্রতি বছর পবিত্র রমজান মাসে শায়েস্তা খাঁর আমলে নির্মিত শাহী মসজিদের সামনের রাস্তায় বাহারি খাবারের পসরা নিয়ে শুরু হয় ইফতারের হাট। এখানে বিশেষ আকর্ষণীয় খাবারের মধ্যে রয়েছে বড় বাপের পোলায় খায় ও সুতি কাবাব। এছাড়াও বিভিন্ন পদের মধ্যে খাসির রানের কাবাব, জালি কাবাব, টিকা কাবাব, ডিম চপ, দই বড়া, কবুতর ও কোয়েলের রোস্ট, হালিম, পেস্তা বাদামের শরবত, পরোটা, পেঁয়াজু, আলুর চপ, ছোলা বুট ও শাহি জিলাপিও নজর কাটছে।
প্রতি বছর প্রথম রমজানে আমি এই চকবাজারে আসি।
অন্য জায়গায় গিয়ে আমরা মানে তৃপ্তিটা পাই না, এখানে যে তৃপ্তিটা পাই।
বাপ দাদার আগের থেকে কিন্তু দেখতেছি আমরা।
রমজানের শুরু থেকেই জমে উঠেছে এই ইফতার বাজার। লোকারণ্য রাস্তায় ফুটপাতের ওপর গড়ে ওঠা অস্থায়ী দোকানগুলোতে মাসব্যাপী ভালো বিক্রির প্রত্যাশা ব্যবসায়ীদের।
বড় দাদা থেকে এটা শুরু হয়েছে, তারপর আমার দাদা করছে, আমার বাবা করছে, এখন আমি করতেছি।
পুরা মাসে আলহামদুলিল্লাহ হবে, আজকে প্রথম দিন, আস্তে আস্তে বাড়বে।
আর 400 বছর আগে হয়ে যাচ্ছে এই সুতি কাবাব তো একমাত্র চকবাজার আছে।
প্রথম রমজানে খাবারের মান যাতে ঠিক থাকে সেজন্য বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সতর্কতামূলক অভিযান পরিচালনা করতে দেখা গেছে।
চকবাজারের ঐতিহ্যবাহী এই ইফতারের বাজার খাবারের সঙ্গে যেন ইতিহাস ও সংস্কৃতিকে একত্রিত করেছে। পুরো রমজান মাস জুড়ে বিভিন্ন স্বাদের ইফতার নিতে দূর দূরান্ত থেকে ভোজন বিলাসীরা এখানে ছুটে আসবেন বলে প্রত্যাশা ব্যবসায়ীদের। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সারা বিশ্বের সঙ্গে একই দিনে বাংলাদেশে রমজানের রোজা এবং ঈদ পালনের পথ খুঁজতে বাংলাদেশের ওলামা মাশায়েখদের অনুরোধ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার আলেম ওলামা ও এতিমদের সম্মানে ঢাকায় বিএনপি আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই অনুরোধ জানিয়েছেন।
আমি এখানে উপস্থিত ওলেমা মাশায়েখগণকে অনুরোধ করব, শুধু আপনাদেরকে নয়, সারা দেশে আরো অনেক অনেক জ্ঞানী ওলেমা মাশায়েখগণ আছেন। আমরা চিন্তা করে দেখতে পারি কিনা, আমরা আলোচনা করে দেখতে পারি কিনা যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা।
চুয়াডাঙ্গা শহরের হাসপাতাল সড়কের Janata clinic and diagnostic centre সিলগালা করা হয়েছে। রবিবার দুপুরে চুয়াডাঙ্গা জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের যৌথ অভিযানে এই ব্যবস্থা নেওয়া হয়। ওই ক্লিনিকে সম্প্রতি দুই রোগীর মৃত্যুর ঘটনায় দুটি পৃথক তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন চুয়াডাঙ্গার civil surgeon doctor Hadi Ziauddin Ahmed. Janata ক্লিনিকে গত ৯ ফেব্রুয়ারি এক প্রসূতি ও ১৮ ফেব্রুয়ারি জরায়ু অপারেশনের পর একজনের মৃত্যু হয়। বিষয়টি জানার পর জেলা প্রশাসন এবং স্বাস্থ্য বিভাগ যৌথভাবেই অভিযান পরিচালনা করে। সিভিল সার্জন জানিয়েছেন, ক্লিনিকটির লাইসেন্স নেই। বকেয়া বেতন ভাতার দাবিতে সাভারে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পোশাক শ্রমিকরা। রবিবার রাত ৮টার দিকে উলাইল এলাকায় মহাসড়ক অবরোধ করে প্রতীক অ্যাপারেলস লিমিটেডের শ্রমিকরা। শ্রমিকদের অবরোধের মুখে মহাসড়কের উভয় পাশে যানবাহন চলাচল বন্ধ হয়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। বিক্ষুব্ধ শ্রমিকরা জানিয়েছেন, কয়েক দফায় সময় দিয়েও কারখানাটির মালিকপক্ষ শ্রমিকদের বেতন পরিশোধ করেনি। রবিবার ইফতারের পর শ্রমিকদের বেতন পরিশোধের আশ্বাস দিলেও তা করা হয়নি। ফলে বিক্ষুব্ধ শ্রমিকরা মহাসড়ক অবরোধ করে এ বিক্ষোভ প্রদর্শন করেছেন। অন্যদিকে সাভারেই ঢাকা আরিচা মহাসড়কে দিনে দুপুরে যাত্রীবাহী বাসে ডাকাতির অভিযোগ উঠেছে। রবিবার দুপুর ২টার দিকে সাভারের ব্যাংক টাউন এলাকায় এমন ঘটনা ঘটেছে। ভুক্তভোগী যাত্রীরা জানিয়েছেন, চন্দ্রা থেকে মিরপুরগামী রাজধানী পরিবহনের একটি বাস ব্যাংক টাউন এলাকা পৌঁছলে নামার জন্য দুই ব্যক্তি বাস থামাতে বলেন। এ সময় আরও ২ থেকে ৩ জন বাসে উঠে দেশীয় অস্ত্রের মুখে যাত্রীদের জিম্মি করে মোবাইল ফোন, টাকা পয়সা এবং মূল্যবান জিনিসপত্র লুট করে অল্প সময়ের মধ্যেই বাস থেকে নেমে যায়। বাসটিতে অন্তত ২০ থেকে ২৫ জন যাত্রী ছিলেন। পুলিশ জানিয়েছে, এই ঘটনার সঙ্গে জড়িতদের আটকে জেলা পুলিশ এবং হাইওয়ে পুলিশ কাজ করছে।
সাতক্ষীরার আশাশুনির গোয়ালডাঙ্গায় বেড়ি বাঁধে ভাঙন দেখা দিয়েছে। শনিবার সন্ধ্যা থেকে এই ভাঙন শুরু হয়। রবিবারও ভাঙন অব্যাহত থাকে। দ্রুত বাঁধটি মেরামতের উদ্যোগ না নিলে গোয়ালডাঙ্গা বাজারে ৩ শতাধিক ব্যবসা প্রতিষ্ঠান, বেড়িবাঁধের পার্শ্ববর্তী ৫০টি ঘরবাড়ি, বড়দল এবং খাজরা ইউনিয়নের কমপক্ষে ১০টি গ্রাম প্লাবিত হবার আশঙ্কা দেখা দিয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, বেতনা নদী এবং মরিচাপ নদী খননের সুবিধার্থে বুধহাটা এবং গোয়ালডাঙ্গা সহ কয়েকটি স্থানে আড়াআড়িভাবে বাঁধ দিয়ে রাখা হয়। পানি উন্নয়ন বোর্ড এখনও কোনো ব্যবস্থা না নেয় বাজারের ব্যবসায়ী এবং গ্রামবাসী রাত জেগে বেড়িবাঁধ পাহারা দিচ্ছে। উৎপাদন শুরুর মাত্র ৩৮ দিনের মাথায় গ্যাসের সংকটে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানায় ইউরিয়ার উৎপাদন বন্ধ হয়ে গেছে। শনিবার রাত থেকে ইউরিয়ার উৎপাদন বন্ধ করে দেওয়া হয় বলে জানিয়েছেন আশুগঞ্জ সার কারখানার মহাব্যবস্থাপক এবি মাহমুদ। এর আগে গত বছরের ২১ ফেব্রুয়ারি থেকে ১৪ নভেম্বর পর্যন্ত এই দীর্ঘ সময় গ্যাস সরবরাহ না থাকায় কারখানাটিতে সারের উৎপাদন বন্ধ ছিল। পরে শ্রমিকদের দীর্ঘ আন্দোলনের পর ১৫ নভেম্বর গ্যাস সরবরাহ শুরু করে Bakhrabad gas distribution company limited কর্তৃপক্ষ। এরপর সকল ধাপ অতিক্রম করে গত ২৩শে জানুয়ারি থেকে আবারও উৎপাদনে যায় এই সার কারখানাটি, কিন্তু উৎপাদন শুরুর মাত্র ৩৮ দিনের মাথায় আবারও সংকট দেখা দিয়েছে এই কারখানায়। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তের শূন্য রেখার কাছে আবারও কাঁটাতারের বেড়া এবং লোহার খুঁটি বসিয়েছে বিএসএফ। বিজিবি ও সীমান্তের বাসিন্দারা জানিয়েছেন, শুক্রবার গভীর রাতে দহগ্রামের কলোনিপাড়া সীমান্তে বিএসএফ ভারতীয় নাগরিকদের দিয়ে শূন্য রেখার ৩ থেকে ৫ গজের মধ্যে কাঁটাতারের বেড়া এবং লোহার খুঁটি স্থাপন শুরু করে। শনিবার সকাল পর্যন্ত প্রায় ৫০০ গজ এলাকার কাঁটাতারের বেড়া এবং লোহার খুঁটি স্থাপন করতে সক্ষম হয় তারা। খবর পেয়ে বিজিবি ঘটনাস্থলে গিয়ে বাধা দেয়। শনিবার বিকেলে এ বিষয়ে দুই বাহিনীর মধ্যে পতাকা বৈঠকের পর কাজ বন্ধ করা হয়। আশুলিয়া থেকে গ্রেপ্তার জুলাই গণহত্যা সহ একাধিক মামলার আসামি বিল্লাল হোসেনের একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। পুলিশ জানিয়েছে, বিল্লাল হোসেনকে ৭ দিনের রিমান্ডে নেয়ার আবেদন সহ রবিবার আদালতে পাঠানো হয়। শুনানি শেষে আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করে। ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা জালাল উদ্দিন জানিয়েছেন, বিল্লাল দীর্ঘদিন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে আত্মগোপনে ছিল। তথ্য প্রযুক্তি ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শনিবার রাতে তাকে আটক করা হয়। আন্তর্জাতিক প্রসঙ্গ, ইউক্রেনের প্রতি সমর্থন বাড়ানো ও নিরাপত্তা নিয়ে আলোচনা করতে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে সম্মেলন শুরু হয়েছে। রবিবার এই সম্মেলনের আয়োজন করেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ ইউরোপের বিভিন্ন দেশের এক ডজনেরও বেশি নেতা অংশ নিয়েছেন।
হোয়াইট হাউসের ওভাল অফিসে খনিজ চুক্তি নিয়ে সই করতে গিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। চুক্তি সই না করেই বের হয়ে যান তিনি।
Except that
এই ঘটনার পর ইউক্রেনের পাশে থাকার ঘোষণা দিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের নেতারা। আর তাই ইউক্রেন সংকট নিরসনে যুক্তরাজ্যের লন্ডনে শীর্ষ সম্মেলনের আয়োজন করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ ইউরোপের বিভিন্ন দেশের এক ডজনের বেশি নেতা অংশ নিয়েছেন। বৈঠকে ইউক্রেনকে সামরিক সহায়তা আরও বাড়ানোর পাশাপাশি রাশিয়ার ওপর অর্থনৈতিক চাপ বৃদ্ধির বিষয়েও আলোচনা করেন নেতারা। এর আগে শনিবার যুক্তরাজ্যে জেলেনস্কিকে স্বাগত জানান কিয়ার স্টারমার। দুজন একটি রুদ্ধদ্বার বৈঠকও করেন। বৈঠকের আগে স্টারমার বলেন, যতদিন প্রয়োজন হবে ইউক্রেনের পাশে থাকবে যুক্তরাজ্য। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
পবিত্র রমজান মাসের শুরুতেই গাজা উপত্যকায় সব ধরনের ত্রাণ ও পণ্যের প্রবেশ বন্ধের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। হামাস যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধির নতুন প্রস্তাব মেনে না নিলে আরও পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটি।
I have to say that this visit comes
পবিত্র রমজান মাস এবং ইহুদিদের বসন্তকালীন উৎসব উপলক্ষে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব 6 সপ্তাহ বাড়ানোর অনুমোদন দিয়েছে ইসরায়েল।
I've said, and I'm going to repeat it again,
তবে হামাসের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো সাড়া মেলেনি।
so true. President Trump is the greatest friend that Israel has ever had in the White House.
গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ গতকাল মধ্যরাতে শেষ হয়।
And the visit in Washington reflected that in every way.
Israeli প্রধানমন্ত্রী Benjamin নেতানিয়াহুর office জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রস্তাবের পর ইসরায়েলের যুদ্ধবিরতি 6 সপ্তাহ বাড়ানোর অনুমোদন দেয়।
And your visit here reflects it in every way. Secretary Rubio and I had a very productive discussion with our staffs on a number of issues.
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। দেশের মোট ভোটার 12,37,32,274 জন। জুনে প্রকাশ হবে দ্বিতীয় তালিকা। ডিসেম্বরে নির্বাচন করতে দৃশ্যমান উদ্যোগ না নেওয়া হলে ষড়যন্ত্র বাড়বে, মন্তব্য বিএনপি নেতাদের। জুলাইয়ের শহীদ আবু সাইদ হত্যা মামলার 4 আসামিকে 9 এপ্রিল হাজিরের নির্দেশ ট্রাইব্যুনালের। রমজানের শুরুতে জমজমাট ইফতার বাজার, ঈদের কেনাকাটা করতে বিপণী বিতানে ভিড় বাড়ছে। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।